ক্ষমতার শেষ সময়ে এসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট joe biden. এমনটাই দাবি করেছে দেশটির অন্যতম শীর্ষ গণমাধ্যম এক্সিওস। এর আগে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সোলাইমানির হত্যার পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণসভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দেন দেশটির প্রেসিডেন্ট Masoud Pezeshkian.
দু হাজার বিশ সালের তেসরা জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন ড্রোন হামলায় নিহত হন ইরানের রেভলিউশনারি গার্ড কুদস ফোর্সের প্রধান Qasem Soleimani এবং ইরাকি সশস্ত্র গোষ্ঠীর নেতা আবু মাহদি আল মুহান্দিস। ওই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দেয় Iran. কাসেম সোলাইমানির পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইরানের বিভিন্ন শহরে স্মরণ সভার আয়োজন করা হয়। রাজধানী তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতিকে তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের নিন্দা জানান দেশটির প্রেসিডেন্ট Masoud Pezeshkian. এছাড়াও যুক্তরাষ্ট্র বিশ্বের দুর্বল দেশগুলোকে শোষণ করে নিজেদের স্বার্থ হাসিল করছে দাবি করে তাদের পরাজিত করারও হুঁশিয়ারি দেন তিনি।
সোলাইমানির মৃত্যু প্রমাণ করে মানবাধিকারের দাবি করা দেশগুলো কতটা অমানবিক। Iran সত্যের পক্ষে থাকবে এবং আমরা এই পথে তাদের পরাজিত করব।
ইরানের এই হুঁশিয়ারির মধ্যেই শীর্ষ কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়, Iran পারমাণবিক অস্ত্র নির্মাণ ও তার ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কী হবে তা নিয়েই ছিল এই বৈঠক। হোয়াইট হাউস সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও এখন পর্যন্ত সামরিক পদক্ষেপের কোনো অনুমোদন দেওয়া হয়নি ওই বৈঠকে। তবে অ্যাক্সিওসের প্রতিবেদনে দাবি করা হয়, এরই মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এর আগে দু হাজার পনেরো সালে পাঁচ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে পারমাণবিক চুক্তির পর কর্মসূচি সীমিত করে Iran. তবে গোপনে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার অভিযোগ করে দু হাজার আঠারো সালে একতরফাভাবে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে ইরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞাও আরোপ করা হয়। এরপর থেকেই পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ ইউরেনিয়ামের ব্যবহার বাড়াতে শুরু করে Iran. আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার দাবি, এখন পর্যন্ত ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের ব্যবহার বাড়িয়েছে Iran. আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।